চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন করো তাহলে। কংগ্রেচুলেশন।
বল ধরা, বল মারা এবং এই বলের গতি নির্ধারণ করা খুব ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেষ হয়ে গেল আজকের এই বিশাল আয়োজন, যে খেলায় 1-0।
তোমরা যেন কখনো এখানে বিশৃঙ্খলার চেষ্টা করো না। রেফারি সাহেব যেটা বলবি।
সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিশেষ
শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের জনাব আসাদ আলী সাগিদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফুটবল প্রতিযোগিতায় নুনগোলা ইউনিয়নের শশীবদনী গ্রামে দক্ষিণপাড়া ছেলেরা আমার আবার মেয়েও হতে, ছেলে চাচা ভাইস্তা হতে পারে, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যুব খেলা, ফুটবল খেলা আমিও একদিন করেছি, এই বয়সে অনেক খেলা খেলেছি, নামও করেছি। ইনশাআল্লাহ বেশি সময় এখন নেই, কথা বলারও সময় নেই। শর্টকাটের মধ্যে আমাদের পাড়ার যে ছেলেপেলে, যুব ছেলেপেলে যে হয়েছে,
কেউ বাদ আছে আর কেউ বাদ পড়ছে না।
সবাই আছে, কারো নাম বাদ
আমি চিন্তা করে পারিনি। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা
না না, উপস্থিত আছে এমন কোনো বড় কেউ বাদ আছে? আরে সাকিদার
এটা নাই।
উৎসাহ ছেলে যাবা, নিত্য থাকবা
তারা শুনলি আছে,
বেলাল আলম, মতিউর রহমান নাই, এলে
এবং মুরব্বী
বেলাল আছে,
নাই,
মুসল্লি
মতিউর আছে, কে আছে?
নাই, এগুলো নাই।
বেলাল আছে,
আছে খালি বেলাল,
সম্মানিত লোকের জন্য তোমরা
আর কে?
জিয়াদ আছে, তারপরে সেলিম আছে,
সম্মান দিয়ে যাবা।
হ্যাঁ,
সবুজ, ফজলু
বেশি কথা বলবো না। খেলাধুলো হলো আনন্দের জিনিস, আনন্দ না খেলে খেলাধুলো হবে না। খেলা একেবারেই আমার দুটো টিম যেন তোমরা হস্তক্ষেপ করো না। এই টিম আল্লাহ দিলে হাত নিয়ে করতেছে, অনেক দিন হলো খেলাধুলা করতেছে, তোমরাও খেলাধুলা শিখো, এই দোয়াই আমি করি। দেখো, আজকের এই খেলা উদ্বোধনের জন্য আমি তোমাদের অনুমতি দিচ্ছি, কিন্তু খেলবে রেফারি সাহেব যেটা করবে সেটাই চূড়ান্ত।
এখন না।
এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ফ্রেন্ডলি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, খেলোয়াড়বৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিশেষ বিনোদন আসলে প্রতিটি মানুষেরই প্রয়োজন বা দরকার। তারপরেও ভ্রাতৃপ্রতিম অবস্থানে একে অপরের প্রতিযোগী আমরা বন্ধু সুলভ আচরণে খেলাটা সম্পন্ন করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই খেলা আমি উদ্বোধন ঘোষণা করলাম।
মধ্যপাড়া জহুরুল ইসলাম, মধ্যপাড়া জহুরুল ইসলাম।
বক্তব্য দিবে আমাদের শশীবদনী গ্রামের মধ্যপাড়ার জনাব জহুরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য 1 মিনিট বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে শশীবদনী দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে টুর্নামেন্ট।
যে দুইটা টিম আমাদের পাড়ার, তোমরা যেন কখনো এখানে বিশৃঙ্খলার চেষ্টা করো না। রেফারি সাহেব যেটা বলবি সেই কথা চূড়ান্ত করেই তোমরা খেলা চালিয়ে যাবা। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। উজ্জ্বল দাদা উদ্বোধন করে দেন।
ধন্যবাদ প্রধান অতিথি জাকিরুল ইসলাম জাকির ভাইকে।
দেন।
রেডি শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল। কুশল বিনিময় করলো না, কুশল বিনিময় করলো না, অতিথিরা চলে গেল।
ক্যাপ্টেন ক্যাপ্টেন বাইরে এক মিনিট, এক মিনিট জমা আছে, এক মিনিট বাইরে আর নাই।
আজকে শশীবদনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাদের উপরে পর্যন্ত দর্শক ছিলেন। ছোট টুর্নামেন্ট হলেও দর্শকদের উপস্থিতি ছিল মোটামুটি চোখে পড়ার মতো। ইতিমধ্যেই আমাদের সম্মানিত প্রধান অতিথি সভাপতি, আমাদের সম্মানিত সভাপতি জনাব আসাদ আলী সাগিদার, সাবেক ইউপি সদস্য নুনগোলা ইউনিয়ন, এবং প্রধান অতিথি জনাব জাকির ইসলাম জাকির, আপনারা জানেন জাকির মেটালের স্বত্বাধিকারী, উপস্থিত রয়েছেন আমাদের এখানে সহসভাপতি জনাব গোলাম রব্বানী সরকার, উদ্বোধক উজ্জ্বল সাগিদার রয়েছেন, বেলাল সরকার বিশিষ্ট সমাজসেবক, জিয়াদ সাগিদার, সেলিম সরকার, সহেল সাগিদার, ফজলুল বারী, শাবলু সরকার, আলম সাগিদার সহ সনাম আমাদের ইয়াজউদ্দিন মণ্ডল।
আমাদের সম্মানিত মখলেসার রহমান ব্যাংকার, ধন্যবাদ জানাই।
সেটা তোর ব্যাপার,
এই হলো মোটামুটি আজকের এই আয়োজন।
ক্ষতি গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেষ হয়ে গেল আজকের এই বিশাল আয়োজন, যে খেলায় 1-0 গোলে রিয়াদ একাদশ ওহাব একাদশকে পরাজিত করে আজকের এই খেলায় চ্যাম্পিয়ন হলো। যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনার সময় নেই, সংক্ষিপ্তভাবে প্রাইজ মানি পুরস্কার তুলে দেওয়া হবে, আপনারা দেরি করবেন না। উভয় দল রানার্স আপ এবং চ্যাম্পিয়ন দল মঞ্চের সামনে আসুন প্লিজ।
দেখা যায় উকিল সাহেব দূরে কথা কবি তো ওটা আমাকে ছেলে পেলের জন্য অন্য কিছু না, কিছু লাগে।
আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব অ্যাডভোকেট আব্দুল জলিল সাহেবকে। আমি সংক্ষিপ্তভাবে
একই পাড়ার ছেলে পেলে আমার
এটা সামনে নিয়ে আসেন, এটা সামনে নিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প করে আমার কত দুই তিন কথা
আজকের এই শশীবদনী গ্রামের শুধুমাত্র দক্ষিণ পাড়ার ছেলেপেলেরা এই আজকের খেলায় অংশগ্রহণ করে দুই দল, তারা দুই দল নিজের এক পাড়ার ভেতরে দুই দল হয়ে তারা সুন্দর খেলা দেখাচ্ছে।
আপু সরো, আমি একটু আগে যাই, সরো।
এখানে আমরা দেখছি তাদের খেলা খুব ভালো হয়েছে। ছোট ছোট ছেলেপেলেদের বল ধরা, বল মারা এবং এই বলের গতি নির্ধারণ করা খুব ভালো খেলা দেখেছে। তা আমি আশা করব যে তোমরা খেলা ছাড়বে না। তোমাদের যে বয়স সেই অনুসারে তোমরা এখনো খেলার সুযোগ আছে, তোমাদের বয়স আছে, এই বয়সে তোমরা সুন্দর খেলা শিখে তোমরা জাতীয় দলের প্লেয়ার হওয়ার জন্য চেষ্টা করবে। আমি আশা করি যে তোমাদের মধ্যে থেকে যাতে জাতীয় দলের প্লেয়ার সৃষ্টি হয়, এই বাংলাদেশের যাতে সেরা প্লেয়ার সৃষ্টি হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আজ আমার সভাপতি সাহেবের অনুমতি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তোমরা ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ সম্মানিত অতিথি মণ্ডলী।
তোমরা ভালো মতো খেলবে,
ব্লুটুথে কথা বলে না, না লাস্টে
প্রথম রানার্স আপ,
খেলাধুলা করবে, শরীর চর্চা নাম করবে।
রানার্স আপের কি আছে?
একই পাড়ার আপনার গৌরব, একই পাড়ার দেবে দুটি দল।
রানার্স আপের কি আছে?
রানার্স আপ পুরস্কার কই?
এরে মানে চিন্তা করি
আগে চ্যাম্পিয়নকে, আগে রানার্স আপ।
দাও দাও বাবা দাও
আচ্ছা, চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন রিয়াদ একাদশ চ্যাম্পিয়ন দলকে পুরস্কৃত করা হচ্ছে, চ্যাম্পিয়ন দলকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
দাও
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, চ্যাম্পিয়ন দলকে পুরস্কৃত করা হচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছেন জাকিরুল ইসলাম জাকির ভাই, সভাপতি।
দাও।
সহ উজ্জ্বল হোসেন ভাই সহ সম্মানিত অতিথি মণ্ডলী, চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন করো তাহলে। কংগ্রেচুলেশন। আমাদের সম্মানিত অতিথিকে রজনীগন্ধা স্টিক দিয়ে আমরা দেবার তো কিছু নেই, ভালোবাসা দিয়ে দিলাম, ভালোবাসা গ্রহণ করবেন। সম্মানিত আমাদের শশীবদনী গ্রামের বটগাছ আমাদের অ্যাডভোকেট আব্দুল জলিল সাহেবকে বুদ্ধি পরামর্শ দিয়ে আজকে আমাদের মাঠে আসার জন্য আমরা আমাদের পক্ষ থেকে এক বুক হৃদয়ের ক্যানভাস থেকে ভালোবাসা দিয়ে দিলাম। ধন্যবাদ। ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে আমাদের আজকের প্রধান অতিথিকে। ক্রেস্ট তুলে দিচ্ছেন MR Rakibul Roman.
আচ্ছা, আর কি আছে?
কংগ্রেচুলেশন, অভিনন্দন জানাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব জাকিরুল ইসলাম জাকির ভাইকে তার আজকের এই মাঠে এসে আমাদের সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য। Specially thank you so much at the honourable chief guest Zakirul Islam Zakir. Thank you so much everyone.